বলছি নাকি উল্টা বলছি? হ্যাঁ, কি হবে? পিতার দেহে কি হবে? শুক্রাণু। আর মাতার দেহে কি হবে? তাহলে জিনগুলা কি শুক্রাণুর মধ্যে প্রবেশ করবে, ডিম্বাণুর মধ্যে প্রবেশ করবে, তাই কি না? আচ্ছা, মনে করো শুক্রাণুর মধ্যে প্রবেশ করলে হচ্ছে ক্যাপিটাল টি, এখানে শুক্রাণুর মধ্যে কে প্রবেশ করবে? Capital T. আর এখানে ডিম্বাণুর মধ্যে কে প্রবেশ করবে? স্মল টি। এখানেও কে প্রবেশ করবে? Small টি। এখন খেয়াল করো, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, শুক্রাণু আর ডিম্বাণু মিলিত হবে। দেখো তো শুক্রাণু আর ডিম্বাণু কিভাবে মিলিত হবে? এই শুক্রাণুর সাথে যদি এই ডিম্বাণু মিলিত হয় তাহলে সন্তানটা কেমন হবে? এই পাশে অনেক কিছু লিখতে হবে, আমি তোমাকে বোঝাই দিব সব। বলো তোমরা কি হবে? Capital T small টি। আচ্ছা, যদি এমন হয় এই শুক্রাণুর সাথে এই ডিম্বাণু মিলিত হয়েছে, তখন তাকে আমরা কি বলবো? Capital T small T. Okay, আবার দেখো তোমরাই বলো, এর সাথে এই যদি মিলিত হয় তাহলে কি হবে? তোমরা বলবা যে ভাই এটা তো সব সেম হচ্ছে, তাই না? ক্যাপিটাল টি স্মল টি, এখানেও কি ক্যাপিটাল টি স্মল টি। তো দেখো এর বৈশিষ্ট্য কি হবে বলো সবাই? এ কি প্রকাশ করতে চায়? লম্বা। আর এ কি প্রকাশ করতে চায়? কিন্তু আমরা দেখছিলাম প্রকটকে ক্যাপিটাল টি হচ্ছে লম্বা। আসলে লম্বা মেন্ডেল দেখছিল তাই সে লিখছে। এখন প্রশ্ন, এগুলো কেমন লম্বা? সংকর লম্বা নাকি বিশুদ্ধ লম্বা? তাহলে এগুলো হচ্ছে সংকর লম্বা। তার মানে এও কি হবে? পাশের জন্য কি হবে? সংকর লম্বা। এটাও কি হবে? সংকর লম্বা। এটাও কি হবে? সংকর লম্বা। দেখো তো এখন প্রশ্ন হচ্ছে যে পিতামাতা যখন ক্রস করে, পিতামাতা যখন বিয়ে হয় তখন কি, এই যে ক্রস দিবা মাঝখানে একটা, আগে আমি লিখতে বলিনি, আমি পরে বলতেছি। দেখো F1 কি বলা হয়? F1 বংশধর। এখন প্রশ্ন হচ্ছে স্যার এই যে F1 পিতামাতার জন্য তুমি এখানে লিখবা পিতামাতা P1, এগুলো আসলে কি? দেখো সবাই এই পয়েন্টে আসো, আগের পেজে সেই অনেক জায়গায় যেখানে আছে 10 নম্বর পয়েন্টে প্যারেন্টাল জেনারেশন ও অপত্য জেনারেশন কি হবে? প্যারেন্টাল মানে হচ্ছে পিতামাতা জেনারেশনকে আমরা কি দিয়ে প্রকাশ করব? প্যারেন্টাল। আর অপত্য, অপত্যকে আমরা কি দিয়ে প্রকাশ করব? ফিলিয়াল। ফিলিয়াল মানে কি? অপত্য। আর প্যারেন্টাল মানে কি? পিতামাতা। এই ফিলিয়াল থেকে কি উৎপন্ন হবে? ফিলিয়ালকে আমরা কি বলি? প্রথম বংশধরকে আমরা কি বলবো? ফিলিয়াল ওয়ান, তাহলে কি বলবো? F1। আর দ্বিতীয় বংশধরকে আমরা কি বলবো? F2। আর প্রথম যে পিতামাতা তাকে বলবো P1। আবার যখন প্রথম বংশধররা অ্যাজ এ পিতামাতা হিসেবে কাজ করবে তখন তাকে আমরা কি বলবো? P2। তো এত কিছু আপাতত লাগবে না, আমি আগে শেষ করি। খেয়াল করো, তাহলে প্রথম বংশধরে সবাই কি হয়েছে? সংকর লম্বা। সবাই কি হয়েছে? আচ্ছা এবার দেখো, কিন্তু এখানে কি ভিন্ন কোনো ভিন্নতা আসছে? কোনো অনুপাত কি আমরা এখান থেকে বের করতে পারবো? তাহলে কি করতে হবে? এবার এদের সাথে এদের বিয়ে দিতে হবে। মানে সহজ কথা বললে F1 এর সাথে F1 কে তুমি বিয়ে দিবা, F1 cross F1। তাহলে কি হবে দেখো, F1 এ আসো, দেখো F1-এ কি আছে? সংকর লম্বা, এদের বৈশিষ্ট্য কেমন? সংকর লম্বা। আর জিন কেমন? Capital T small টি। আবার এখানে কি এটা কেমন? সংকর লম্বা, জিন কেমন? Capital T small টি। দেখো এখন তোমরা বলো তো, যদি এখানে গ্যামেট তৈরি হয়, কি তৈরি হবে এখানে? গ্যামেট, মানে এখান থেকে শুক্রাণু ডিম্বাণু। এভাবে তোমার লেখা লাগে না, আমি জাস্ট তোমাদের আগেরটা বোঝানোর জন্য এটা আঁকাইছিলাম। এখন বলো এমন কি হবে যে এখানে ক্যাপিটাল টি স্মল টি দুটাই ঢুকে যাবে? কি হবে এখানে? এ যাবে এখানে, এ যাবে এখানে, ঠিক আছে? আবার এখানে খেয়াল করো, ক্যাপিটাল টি যাবে এখানে, স্মল টি যাবে এখানে। এখন তোমরা আমাকে বলবা, যদি এই শুক্রাণুর সাথে ক্যাপিটাল টি বিশিষ্ট ডিম্বাণু মিলিত হয়, তখন সন্তান কি হবে বলো? Capital T capital T. আবার দেখো, যদি ক্যাপিটাল টি বিশিষ্ট শুক্রাণুর সাথে স্মল টি বিশিষ্ট ডিম্বাণু মিলিত হয়, তখন কি হবে? Capital T small টি। কিভাবে মিলাইতে হয়, দাগ কাটতে হয়, আমি শেখাই দেবো, এখন তোমাদের এটা লেখাই দেবো, এক মিনিট, সমস্যা নাই। এবার চলে আসো, এখানে কি করব? এখানে কি হবে বলো? আর এখানে কি হবে বলো সবাই? Capital T small টি। আর এখানে কি হবে? Small টি small টি। তাহলে বলো এবার এই জায়গাতে এটা কেমন লম্বা? বিশুদ্ধ লম্বা। আর এটা কেমন হবে? সংকর লম্বা। এটা কেমন হবে? সংকর লম্বা। এটা কেমন হবে? ওকে, এবার খেয়াল করো, এটা F1 এর সাথে F1 এর বিয়ে দিলে তুমি কোন বংশ পাবা? F2 বংশধর। কোন বংশধর পাবা? এই বংশধরকে অনেক জায়গায় জনুও লেখা আছে, F2 জনু। এবার দেখো, তাহলে F2 বংশধরে তুমি কয়টা কি পাচ্ছ? লম্বা পাচ্ছ কয়টা? লম্বা পাচ্ছ মোট কয়টা? আর খাটো? তাহলে দেখো তো 3:1। এখন প্রশ্ন হচ্ছে যে এইগুলো আমরা কি করলাম এতক্ষণ? এতক্ষণ আমরা প্রথম সূত্র পুরোটা লিখলাম, সিস্টেমটা। এখন তোমাকে আমি সূত্রটা বোঝাবো। সূত্রের প্রথম লাইন কি ছিল? সবাই আবার রেসপন্স করো। সূত্রের প্রথম লাইন কি ছিল? সংকর জীবে বিপরীত বৈশিষ্ট্যের জিনগুলো মিশ্রিত বা পরিবর্তিত না হয়ে কি করে? ওকে, তাহলে এবার আসো, এটা সবাই দেখো। এবার আমাকে বলো তো সংকর জীব কিভাবে তৈরি হয়েছে? যেটা বিশুদ্ধ জীবের মিলনের ফলে তৈরি হয়েছে না? আগে কি সংকর জীব ছিল? আগে কি ছিল? যেটা বিশুদ্ধ জীব ছিল। এবার দেখো, প্রথমে যখন F1 বংশধরে কি তৈরি হলো? এখানে সংকর জীব না? সবাই বোর্ডের দিকে তাকাও। এই সংকর জীব যখন হয়েছে, জিনিসটা কি এমন হয়েছে যে এই জীবে লম্বা আর খাটো দুইটা জিন মিশ্রিত হয়ে মাঝারি হয়ে গেছে?
হয়েছে? তাহলে কি জিন দুইটা মিশ্রিত হয়েছে? হয়নি। আবার কি চেঞ্জ হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে? তাও হয়নি। কি হয়েছে? এরা পাশাপাশি অবস্থান করে। এবার তোমার বদলে বলো, সবাই বলো কি হবে? সংকর জীবে বিপরীত বৈশিষ্ট্যের জিন দুটো মিশ্রিত বা পরিবর্তিত না হয়ে পাশাপাশি অবস্থান করে। সবাইকে বুঝছো? তাহলে আরেকবার বলো কি হবে? সংকর জীবে বিপরীত বৈশিষ্ট্যের জিন দুটো পরিবর্তিত না হয়ে পাশাপাশি অবস্থান করে। এবার দেখো, এবং পরেরটুকু না এবং দিয়েছিল। এবার খেয়াল করো, তাকাও এদিকে, এই জীবটা যখন গ্যামেট তৈরি করবে, খেয়াল করো বইয়ে লেখা আছে, আমরা গ্যামেটকে একটা বাংলা কি বলি? জনন কোষ। তাহলে নেক্সট পার্টটুকু কি? এরা এবং জনন কোষ, দেখো এই জনন কোষ সৃষ্টি হচ্ছে, জনন কোষ সৃষ্টির সময় এরা কি একসাথে প্রবেশ করছে নাকি পৃথকভাবে প্রবেশ করছে? তাহলে দেখো জনন কোষ সৃষ্টির সময় পরস্পর থেকে কি হয়ে যায়? পৃথক হয়ে যায়। তাহলে বলো জনন কোষ সৃষ্টির সময় পরস্পর থেকে পৃথক হয়ে কোথায় প্রবেশ করছে? একই গ্যামেটে নাকি ভিন্ন ভিন্ন গ্যামেটে? তাহলে পরেরটুকু কি হবে বলো? জনন কোষ সৃষ্টির সময় পরস্পর থেকে পৃথক হয়ে ভিন্ন ভিন্ন গ্যামেটে প্রবেশ করে। আবার বলো কি হবে? জনন কোষ সৃষ্টির সময় পরস্পর থেকে পৃথক হয়ে ভিন্ন ভিন্ন গ্যামেটে প্রবেশ করে। তাহলে কি প্রথম সূত্র আমরা পারবো? এবার তুমি প্রথম থেকে একবার না দেখে বলো প্রথমে কি হবে? সংকর জীবে বিপরীত বৈশিষ্ট্যের জিনগুলো মিশ্রিত বা পরিবর্তিত না হয়ে পাশাপাশি অবস্থান করে এবং জনন কোষ সৃষ্টির সময় পরস্পর থেকে পৃথক হয়ে ভিন্ন ভিন্ন গ্যামেটে প্রবেশ করে। হয়ে গেছে না? এটাই তোমাকে পরীক্ষার হলে যদি কখনো আসে তোমাকে লিখতে হবে। এবার আসো, এর অন্য নাম কি? এর নাম মনোহাইব্রিড ক্রস। কেন মনোহাইব্রিড? কারণ এক জোড়া বিপরীত বৈশিষ্ট্যের মধ্যে আমরা ক্রস করতেছি। দেখো তো শুরুতে খেয়াল করো, লম্বা আর খাটো ছিল, তাহলে এরা মোট লম্বা আর খাটো মোট কয়টা বৈশিষ্ট্য? দুইটা, মানে কয় জোড়া? আর এক জোড়া কেমন বৈশিষ্ট্য? এরা একে অপরের বিপরীত না? তাহলে এখানে আসলে কি করা হচ্ছে? এক জোড়া বিপরীত বৈশিষ্ট্যের মধ্যে ক্রস করা হচ্ছে। ক্রস মানে সংকরায়ন করা হচ্ছে। বোঝা গেছে? বুঝতে পারছো? এবার চলে আসো পরের লাইন। ও এটা তো এখানে না, এর আরেকটা নাম হচ্ছে পৃথকীকরণ সূত্র। আরেকটা নাম কি? ইংলিশ নাম কি? Law of segregation. Law of segregation, ঠিক আছে? ইংলিশ নাম হচ্ছে পৃথকীকরণ সূত্র। আরেকটা আছে জনন কোষ বিশুদ্ধতা সূত্র। মানে সহজ কথা তুমি এখানে বলতে পারো, জনন কোষ সৃষ্টির সময় কি হয়েছে? ভিন্ন ভিন্ন হয়ে গেছে না, তাই এটাকে কি বলা হয়? জনন কোষ বিশুদ্ধতা সূত্র। নামগুলো কি বোঝা গেছে? আর যদি তুমি মনে রাখছো ট্রিক্স দিয়ে মনে রাখবে কি, পতে প্রথম সূত্র, পতে কি হবে? পৃথকীকরণ সূত্র, ঠিক আছে? ওকে, এবার চলো, এবার আমরা একটা জিনিস লিখবো, লিখে আমাদের পড়া শেষ। তো সবাই লেখো, আমরা হচ্ছে আমাদের বইয়ে দেখো দুইটা লাইন সবাই খাতায় লেখো আর কি, কিভাবে লিখতে হয় আমি শেখাই দিই। 1 মিনিট, 1 থেকে 2 মিনিট লাগবে সর্বোচ্চ। এখানে দেখো দুটো গিনিপিগ দেওয়া আছে। কি গিনিপিগ?
কালো বর্ণের গিনিপিগ আর কি বাদামি বর্ণের গিনিপিগ। দেখছো, এটা গিনিপিগ প্রাণী, গিনিপিগ। গিনিপিগের ক্রোমোজোম কয়টা মনে আছে? গিনিপিগের ক্রোমোজোম কয়টা? 64টা। গুড। আচ্ছা দেখো, তাহলে মনে করো একটা গিনিপিগ দিলাম, একটা পিতা গিনিপিগ আর একটা কি হবে? মাতা গিনিপিগ। ওকে, এবার দেখো তো পিতা গিনিপিগ মাতা গিনিপিগের বৈশিষ্ট্য কি? ধরো পিতা গিনিপিগ হচ্ছে বিশুদ্ধ কালো, পিতা গিনিপিগ কি? বিশুদ্ধ কালো। আর মাতা গিনিপিগ কি? বিশুদ্ধ বাদামি। তো এখানে দেখো কালো লেখা বাদামি লেখা, তুমি বিশুদ্ধ লিখতে পারো, সংকর লিখতে পারো, কোনো সমস্যা নাই। আমি জাস্ট বোঝানোর জন্য তোমাদের লিখে দিলাম। এবার চলো এদের জিন কি কি লেখা? ক্যাপিটাল বি স্মল বি, নাকি কি হবে? ক্যাপিটাল বি ক্যাপিটাল বি, এটা কি হবে? স্মল বি স্মল বি, তাই না? আগে তোমাদের শেখাইছি। ওকে, এবার দেখো মেইন লেখার প্যাটার্নটা কি? তুমি যে পিতার মাতার মধ্যে ক্রস করতেছো, এই বাম সাইডে তুমি কিভাবে সাজাবা? তুমি যদি বাম সাইডে কিছু না লেখো তাও হয়, বাট সৌন্দর্যের জন্য একটু লিখতে হয়। দেখো বাম সাইডে আমরা কি লিখবো? পিতা হাইপেন দিয়ে লিখবা মাতা, মানে এই বরাবর কি লিখছো তুমি? পিতা মাতা। এটাই তোমাকে আমি এখন শেখাচ্ছি, আর কিছু না। এই বরাবর তুমি কি লিখতেছো? বৈশিষ্ট্য না বলো তো, বৈশিষ্ট্যকে আমরা কি বলি? কি টাইপ বলি? ফিনোটাইপ। কি টাইপ? তাহলে প্রথমে লিখবো হচ্ছে ফিনোটাইপ। তো এত বড় লিখে পারা যাবে না, আমি শুধু ফিনো লিখে রাখবো। এরপরে ফিনোটাইপ আমরা এই বরাবর লিখবো। তারপরে তুমি কি লিখেছো বলো তো? জিন লিখছো, তার মানে তুমি কি লিখছো এখানে? জিনোটাইপ। ওকে, এবার আসো, তারপরে তুমি কি লিখবা? এখানে কি তৈরি হবে? গ্যামেট। কি তৈরি হবে? তাহলে বলো তার নিচে তুমি এই বরাবর কি লিখতেছো? গ্যামেট। তো এই হচ্ছে লেখার প্যাটার্নটা শেখানোর জন্য। এবার বলো গ্যামেটের মধ্যে কি কি যাবে? ক্যাপিটাল বি, এটাও কি যাবে? ক্যাপিটাল বি। আর এখানে কি যাবে? Small B small B. Okay, এবার চলো, এবার তোমাদের একটু ঝামেলা হবে। ঝামেলাটা কি, তোমরা এরকম দাগ টানতে পারো না, এটা অনেকে ভুল করে এবং এই দাগ টানাটানি নিয়ে খুব ঝামেলা হয়। এইখানে না হয় একটু সহজ জিনিসপত্র আছে, তোমাদের ইজি হবে, বাট পরে যখন তোমরা বর্ণান্ধ হিমোফিলিয়া পড়বা তখন পুত্র কন্যা এগুলো ঠিক করতে হয় যে ছেলেদের মধ্যে কেমন কয়জন বর্ণান্ধ হয়েছে। ছোটবেলায় পড়ছো? তো এই জন্য আমি তোমার একটা প্যাটার্ন শিখাই দিচ্ছি। সেই প্যাটার্নে এক পাশে ছেলে হবে আরেক পাশে মেয়ে হবে। তো খেয়াল করো প্যাটার্নটা কি, এটা তোমাদের শেখার জন্য এটা মতো লেখাচ্ছি। লেখো না কেন সবাই? তামিম লিখছো না কেন? দেখো 1 2 3 4, 1 2 3 4, এটা এটা এইভাবে আমরা আগে লিখি। তোমরা পরীক্ষার খাতায় এগুলো লিখবা না, বাট লিখে দিচ্ছি 1 2 3 4। তো প্রথমে কি করবা তুমি? 1 3, প্রথমে ক্রস করে নিচে কি লিখবা? একের নিচে 1 3, ঠিক আছে, 1 3। তারপরে ক্রস করে লিখবা হচ্ছে 1 4, মানে একের সাথে একে দুটো ক্রস তুমি করে নিবা, 1 3 1 4।
তাহলে করো কি হবে, ক্যাপিটাল বি স্মল বি, এগুলো সব আসলে ক্যাপিটাল বি স্মল বি হবে। তারপর একটা কি করতে হবে, 2 3 2 4। তোমার যদি ইজি ইজি করার জন্য তুমি এখানে ছোট করে লিখতে পারো 1 3 1 4 2 3 2 4। একবার তুমি এটা শিখে ফেলবে, তোমার আর কখনো ঝামেলা হবে না, বুঝতে পারছো? নাহলে বারবার তোমার ওই দাগ টানতে দিয়ে ঝামেলা হবে, ঝামেলা করা যাবে না। 1 3 1 4 2 3 2 4। ওকে, লিখছো সবাই? দ্রুত করতে হবে, দ্রুত দ্রুত। আর বইয়ের উপরে খাতা রাখলে কি লেখা যায়? কই তোমার খাতা কই? সবাইকে লিখে তারপরে ক্লাসরুম থেকে বেরোতে হবে। খাতা আনি নাই, অনেকে খাতা আনে, সব ভালো লাগছে না, এগুলো করা যাবে না, লিখতে হবে সবাইকে। দেখো ওকে, এখন দেখো এটা কি কালো? সংকর কালো। সবাই সংক্ষেপে লেখো, সংকর কালো, সংকর কালো, সংকর কালো, সংকর কালো। আচ্ছা এখন আমাকে বলো তো, এই যে পিতা মাতা থেকে যখন ক্রস তুমি করবা তখন এখানে কোন বংশধর বেরোবে? F1। সুন্দর করে এর উপরে এখানে লিখবা হচ্ছে F1 বংশধর, এর উপরে লেখার পরে এবার তুমি বলো, এই যে ক্যাপিটাল বি যে বরাবর তুমি লিখছো, এ বরাবর কি লেখা হয়েছে? জিন লেখা হয়েছে না? তো তুমি কি লিখবা এখানে? জিনোটাইপ। কি লিখবা? আর এ বরাবর কি লেখা হয়েছে? বৈশিষ্ট্য। সো কি লিখবো আমরা? ফিনোটাইপ। ওকে, ফিনোটাইপ। এবার চলো F1 এ F1 বংশধরে সবাই কি? সংকর কালো। এবার আমাদের কোন বংশধর বের করতে হবে? F2। F2 কিভাবে বের করব? F1 cross F1। তাহলে তুমি করো, প্রথমে লিখবো হচ্ছে সংকর কালো, প্রথমে লিখবো হচ্ছে ফিনোটাইপ, যাতে তোমার না হলে তুমি ক্রস করতে ঝামেলা হবে। সংকর কালো, এখানেও কি হবে? সংকর কালো। এটা কি capital B small B, capital B small B. Okay, হয়েছে সবার প্রথমটুকু। এবার দেখো তাহলে বাম সাইডে তুমি কি লিখবা বলো? যেখানে সংকর কালো এবার তুমি কি লিখবা? ফিনোটাইপ। আর যেখানে তুমি জিন লিখছো এবার কি লিখবা? জিনোটাইপ। আর তার নিচে কি হবে বলো? কি সৃষ্টি হবে? গ্যামেট। তাহলে গ্যামেট কি কি হবে?
Capital B small B, capital B small B, তাই না? এবার আমি কিভাবে ক্রস করতে বলছিলাম মনে আছে কি? 1 3 1 4 2 3 2 4। ওকে, তাহলে করে ফেলো। 1 3 1 4, আর এই পাশে কি লিখবো? 2 3 2 4। ওকে, তাহলে কি কি পাচ্ছ দেখো। প্রথমটা কি পাবা? ক্যাপিটাল বি ক্যাপিটাল বি, তারপরটা কি পাবা? ক্যাপিটাল বি স্মল বি, এখানে কি পাবা? ক্যাপিটাল বি স্মল বি, লাস্টেটা কি পাবা? দুটা স্মল বি। ঠিক আছে, তাহলে এবার আমরা কোন বংশধর পাচ্ছি? F2 বংশধর। এটা পরীক্ষাতে আসবে এবং এভাবে লিখবা, তাহলে তোমাকে কখনোই কোনো মার্ক কাটার ইন্টেনশন স্যার নেবেই না। ওকে, দেখো ক্যাপিটাল বি, এবার তোমরা কি লিখছো? জিনোটাইপ লিখছো না? জিনো, আর তার নিচে তোমরা কি লিখবা? ফিনোটাইপ। এখন বলো প্রথমে এটা কি হবে? বিশুদ্ধ কালো, তারপর এটা সংকর কালো, তারপরে সংকর কালো, আর তারপরে হচ্ছে বিশুদ্ধ বাদামি। এবার তুমি লাস্টে কি লিখবা? ফলাফল। লাস্টে কি লিখবো আমরা? ফলাফল কি হবে? কালো, বিশুদ্ধ লাগবে না, কালো is to বাদামি ইকুয়ালস টু কি হবে? কয়টা কালো ছিল এখানে? তিনটা, আর বাদামি কয়টা? একটা। তাহলে কত হবে? 3:1। ঠিক আছে, তাহলে ফলাফল হচ্ছে প্রথম সূত্রের অনুপাত কি? 3:1। এই হচ্ছে আমাদের এই সিকোয়েন্সের প্যাটার্নের সিকোয়েন্স। ওকে, লেখা হয়েছে? তাহলে এইটুকু মনে এইভাবে তুমি পরীক্ষা খাতায় লিখবা। আগামী দিন তোমাদের চেকার বোর্ড দেখাবো এবং প্রথম সূত্রের ব্যতিক্রম দেখাবো, যেগুলো পরীক্ষাতে বেশি আসবে। ঠিক আছে, আর দ্বিতীয় সূত্র যদি শুরু করতে পারি করবো ইনশাআল্লাহ।